আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণ মজার একটি ম্যাংগো আইসক্রিম রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই আইসক্রিমটি। কোনো রকম মোল বা ছাঁচ ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারেন এত মজার আইসক্রিমটি। এই আইসক্রিমটি দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। এর জন্যই লাগবে পাকা আম। আমি এখানে ২টি পাকা আম নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমটি অনেক বড়। এবার আমটিকে আমি একটু কেটে নিচ্ছি। শুধু এর মুখের অংশটি কেটে নিতে হবে। এই অংশটি ফেলে দেওয়া যাবে না, পরবর্তীতে কাজে লাগবে। এবার আমের ভিতর থেকে আটিটা বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের ভিতর থেকে আটিটাকে বের করে নিচ্ছি। খুব সাবধানে এই কাজটি করতে হবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমের আটিটি আমি বের করে নিয়েছি। একইভাবে এই আমের আটিটিও আমি বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি দুটি আমের আটি বের করে নিয়েছি। এবার আমের থেকে আটি থেকে আমের পিউরিটা বের করে নেব। দেখতে পাচ্ছেন আমের পিউরিটাকে আমি বের করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জাগ নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জাগে আমের পিউরিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এবার দিয়ে দিচ্ছি জাল করে নেওয়া ঘন দুধ। অবশ্যই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি। এবার আইসক্রিমের মিশ্রণটি আমি আমের ভিতরে দিয়ে নিচ্ছি। আমি একইভাবে দুইটি আমের ভিতরে আইসক্রিমের মিশ্রণটি দিয়ে নিয়েছি। এবার আমের যে মুখের অংশটি কেটে রেখেছিলাম সেটা দিয়ে ঢেকে একদিনের জন্য ফ্রিজে রেখেছিলাম। ফিরে এলাম একদিন পর, দেখতে পাচ্ছেন ভালোভাবে সেট হয়েছে। এবার আমি আমের খোসাটি ছাড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ঠান্ডা থাকা অবস্থায় আমের খোসাটি ছাড়িয়ে নেওয়ার জন্য।
আমি আবারও বলছি, আমার ভিডিওটি যদি কোথাও একটুখানি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি দুটি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমার পছন্দ মতো আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখলেন তো, খুব সহজে তৈরি করে নিলাম ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ম্যাঙ্গো আইসক্রিমটি। আপনারাও অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাঠবাদাম কুচি এবং পেস্তা বাদাম কুচি। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।